দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা আজকে মাছ পেয়েছি। এই দেখছো কই মাছ, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, না, এই ব্যাগ, এই ব্যাগ, এই ব্যাগ, এই ব্যাগ, এই ব্যাগ। কি হয়েছে রে? দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা আবার একটা মাছ পেয়ে গেছি। হ্যাঁ, খোলো, খোলো, খোলো।
হাই ফ্রেন্ড, নদিয়া fishing য়ে স্বাগত। চলে এলাম আরেকটি নতুন video নিয়ে। তা সবাই কেমন আছে বলো, কমেন্টে জানিও। ভালো থেকো। তো দেখতেই পাচ্ছ আজকে আমরা কই মাছ ধরতে চলে এসেছি। তো দেখা যাক কী হয়, চলো ভিডিওটা দেখতে থাকো।
কি একটা ই ধরিস বুঝলি তো, কি সাপ
হ্যাঁ, তো আমাদের লোকেশনে আমরা চলে এসেছি, এবার ধরবো মাছ। সুধা, মাছ হবে তো আজকে? তো দেখতে পাচ্ছ আমাদের মাছ ধরার পয়েন্টে আমরা চলে এসেছি। হ্যাঁ, এইখান থেকে আজকে আমরা কই মাছ ধরবো। দেখতেই পাচ্ছ আমাদের শিবুদা ছিপ নিয়ে একদম রেডি। না না না, সব করো, চার পা ফেলো। দেখতেই পাচ্ছ দারুণ এটা। এখানে শুধু কই মাছ আছে, কই জিওল টিওল এইসব আছে। হ্যাঁ, তো এগুলো ধরে তোমাদেরকে দেখাবো আজকে। তো চলো চার পার রেডি করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। তো দেখতেই পাচ্ছ আমরা টোপ একটা ফেলেছি, তো যদি মাছ হয় অবশ্যই তোমাদেরকে দেখাবো। ওই আমাদের টোং আছে, দেখা যাক। তো এবার আমাদেরটা খাচ্ছে, দেখা যাক কি হয়।
সে একটা ঢুকিয়ে টানলো পা।
যদি মাছ হয় অবশ্যই তোমাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। এই টানছে দেখো ফাতনা, বুঝতে পারবে। কই মাছ খেলে একবার ধরে টেনে নিয়ে চলে যায়।
খেয়েছে খেয়েছে খেয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা হচ্ছে কি মাছ পেয়েছি। এই দেখছো কই মাছ, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, না এই ব্যাগে, এই ব্যাগে, এই ব্যাগে, ব্যাগে ব্যাগে রাখো, ব্যাগে রাখো, ব্যাগে রাখো, ব্যাগে রাখো, খোলো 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 খোলো। তাহলে আজকে মাছ হবে কি, দাদা কি বলো?
হুম, হবে হবে অবশ্যই।
আজকে মাছ হবে, দেখতেই পাচ্ছ। খোলো খোলো খোলো। এর আগেও এখান থেকে আমরা কই মাছ ধরেছিলাম, একটা video দেওয়া আছে। তো আজকে ফের আমরা মাছ পেয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আমরা এই ব্যাগে রাখবো। ব্যাগটা ভালো করে রাখো, ভালো করে রাখো।
হুম হুম,
না, টোপ দাও, টোপ দাও, টোপ দাও। টোপ দাও, টোপ দাও। একসঙ্গে দু তিনটে ডিম বের করে নাও, তার দু তিনটে একসঙ্গে দাও। বড় বড় ডিম আছে দেখো।
এই তো বলো।
রাখো রাখো রাখো। দেখতে পাচ্ছ আমরা ফের আবার ডিম দিচ্ছি। হ্যাঁ, ডিমে ডিমে মাছ হবে, দেখতেই পাচ্ছ। আবার দিচ্ছি আমরা, ডিম লাগাচ্ছি। না ফেলো, দেখতেই পাচ্ছ আমরা ফের আবার ফেললাম। তো দেখা যাক আছে। তো চলো মাছ হলে তোমাদেরকে দেখাবো অবশ্যই। তো আমরা একটা মাছ পেয়েছি। তো টোপটা চেঞ্জ করে দাও,
হুম,
টোপটা চেঞ্জ করে দাও।
জল দেবো নতুন করে।
তো নতুন করে আমরা টোপ দেওয়া হচ্ছে। দেখো এই আমাদের পিঁপড়ের ডিম রাখা আছে, দেখতে পাচ্ছ। দেখিয়ে দাও একটু। এই দেখো পিঁপড়ের ডিম, এই বড় বড় ডিম আছে, দেখতেই পাচ্ছ। এই বড় ডিম, এই বড় ডিম আমরা সিঙ্গেল গাঁথবো। দাঁড়া দাঁড়া, দেখতেই পাচ্ছ না কথা, দেখতেই পাচ্ছ আমরা সিঙ্গেল টোপ গাঁথছি। দেখতেই পাচ্ছ টোপ। এবার আমরা ফেলবো। হ্যাঁ, আমরা ফেলে দিয়েছি, দেখতেই পেলে তোমরা, ফেলে দিয়েছি। তো দেখা যাক কি হয়, যদি মাছ হয় দেখাবো। মাছ ওখানে বুড়বুড়ি কাটছে।
যে এখানে মাছ আছে, আজকে এখানে মাছ আমরা ধরেই যাব, তোমাদেরকে দেখাবো। কই মাছ আজকে আমরা ধরবোই ধরবো। হ্যাঁ, দেখতে পাচ্ছ এই মাছ নড়ছে এখানটায়, দেখতেই পাচ্ছ মাছ নড়ছে। আজকে আমরা মাছ ধরবোই। হ্যাঁ, এখান থেকে আমরা আজকে মাছ ধরবো, তারপরে যাব, তোমাদেরকে দেখাবো মাছ ধরা ভিডিও। দাদা আজকে মাছ হবে? দাদা
হবে হবে।
মাছ হবে?
নড়ছে।
মাছ নড়ছে, ঠিক আছে। চারে মাছ এসে আমরা চার করেছি, চার করা ভিডিওটা তোমাদের দেখাতে পারিনি, কিন্তু মাছ হবে। ওই সব মাছ পর সব বুড়বুড়ি কাটছে। হ্যাঁ, তোমাদেরকে দেখাবো আজকে, মাছ হবেই হবে আজকে, মাছ আমরা ধরবো আজকে। সে শিং হোক, চাই ল্যাঠা হোক, শোল হোক, কই হোক, যা হোক একটা মাছ তোমাদেরকে ধরে দেখাবোই আজকে। এর আগের ভিডিও তোমাদেরকে দেখিয়েছি, এখানে মাছ ধরেছি আমরা, এর আগে ভিডিও দেওয়া আছে। এখান থেকে শোল মাছ, ল্যাঠা মাছ, কই মাছ ধরেছি। হ্যাঁ, তো চলো দেখা যাক কি হয়, ভিডিওটা দেখতে থাকো। মাছ হলে অবশ্যই তোমাদেরকে দেখাবো।
ওই যে নড়ছে, এই যে।
হুম হুম না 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 না, কি রে, দেখতে পাচ্ছ বন্ধুরা,
খুলবো
আমরা আবার একটা মাছ পেয়ে গেছি।
খুলবো।
হ্যাঁ, খোলো খোলো খোলো, দূরে ফেলো।
আর তাদের বিচলি বিচলি তো বের করতে হবে না, এমনি শুধু কি কর। এবার আমার ও বাড়া কি গরম রে বাড়া, ঘেমে গেলাম তো। লাইনের পাথরের গরম।
তো মাছ হবে, ওটা খাচ্ছে দেখছি আমরা, যদি হয় অবশ্যই দেখাবো।
দেখো সব ঘরের পিছনে ডোবা আছে, এই ডোবাতে মাছ আছে। তো আমরা এইখানে ধরতে এসেছি আজকে মাছ। মাছ পেয়েছি আমরা, বেশি পাইনি গো, তিনটে দুটো মাছ পেয়েছি আমরা। তো দেখা যাক। এটা হচ্ছে। মারো, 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 মারো। দেখছো আমরা আবার একটা কই মাছ পেলাম, দেখতেই পাচ্ছ। দেখতেই পাচ্ছ তোমরা, আমরা আবার একটা কই মাছ পেলাম। আমাদের এই পিঁপড়ের ডিম আমাদের এই বড়শিতে গাঁথা হচ্ছে, দেখতেই পাচ্ছ। যেই পুকুরে কই মাছ আছে 100% কই মাছ থাকলেই খাবে। তো চলো, তো আমাদের ফের ফেলা হলো। সময় অনেক হয়ে গেল, তো দেখা যাক কি হয়। মাছ হলে অবশ্যই দেখা যাবে, ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো তোমাদেরকে। এই আমাদের প্রার্থনা দেওয়া আছে। মাছ যখন খাচ্ছে খেয়ে এই পাড়ের দিকে চলে আসছে মাছ, দেখতেই পাচ্ছ গাছে পাখি ডাকছে। আজকে ছেড়ে দিচ্ছি মাছগুলো, দেখো নিয়ে যাব। দেখতেই পাচ্ছ তুলে নিলাম আমরা, বাড়ির দিকে চলে যাব। চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।